আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি হলো নকশায় মক্কেল হাজির করে জিন্নাতকে ধরে আনার, রোগীর জিনকে নকশার ভিতরে হাজির করার আমল। খুবই পরীক্ষিত মোজারব একটা আমল দিলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা আমল, গোপন আমল, যে আমলগুলো কেউ আপনাদের দিবে না ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখে আমলটি করতে পারলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি শিখছেন আজকে ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত শুধুমাত্র দেখবেন আপনারা। তাহলে কিভাবে আমল করবেন এখন বুঝে নি। সর্বপ্রথম একটা আপনাদেরকে আমল করতে হবে, যাকাত আদায় করতে হবে, এই নকশা যাকাত আদায় করতে হবে। আমি আপনাদেরকে স্ক্রিনে স্ক্রিনে কিছুক্ষণ পরে দিয়ে দিব নকশাটা। এই নকশাটি আপনারা প্রতিদিন পঁচিশ পিস করে চল্লিশ দিন আপনাদের লিখতে হবে এবং প্রতিদিন আটার খামিরে আলাদা আলাদা করে ভরে আপনারা নদীতে ফেলে দিবেন নকশাটি। প্রতিদিন ফজরের পর পঁচিশ পিস করে এই নকশাটির লিখে পঁচিশটি আটার আটার খামির করে ভরে নদীতে ফেলে দিবেন আসরের পর, ফেলবেন আসরের পর। আপনার উনচল্লিশ দিন পর্যন্ত আপনারা পঁচিশ পিস লিখবেন, চল্লিশতম দিনে আপনারা এক পিস বেশি লিখবেন, মানে এক ছাব্বিশ পিস লিখবেন। তারপর আপনারা কি করবেন, ওই এক পিস পঁচিশ পিস ফেলে দিবেন আর এক পিস আপনার কাছে রাখবেন, রেখে আপনি লেমিনেটিং করে রেখে দিবেন। আপনি লেমিনেটিং করে রেখে দিবেন ওই একটা তদবির শুধুমাত্র। তারপর কি করবেন, যখনই আপনাদের কাছে রোগী আসবে, রোগী আসলে তাকে অজু করে, আপনি অজু করে বসবে সামনে সামনে বসে আপনারা চোখ খুলে আমল করবেন, বা আপনারা কুল হুয়াল্লাহ সূরা, যেটাকে বলে সূরা ইখলাস, এই সূরা পড়ে কয়েকবার পরে দম দিবেন রোগী চোখের মাধ্যমে। ইনশাআল্লাহ দেখবেন রোগী ওই নকশার যে মধ্যে ঘরটা আছে, দেখেন একটা নকশা দেওয়ার মধ্যে আছে, মধ্যে নকশার ঘরটা, যে ঘরটাতে তারার মতো লেখা আছে গোল একটা, ওই নকশাটার দিকে রোগী তাকিয়ে থাকবে। ইনশাআল্লাহ রোগী যদি কোনো জিনের আসর থাকে, জিন থাকে, জিনগ্রস্ত রোগী থাকে, তাহলে এই নকশার ভিতরে মক্কেলগুলো হাজির হবে। আপনারা যদি বলেন যে এই রোগীর শরীরে যে আছে মক্কেলরা, আপনারা তাকে ধরে নিয়ে আসুন, ইনশাআল্লাহ দেখবেন কিছুক্ষণের ভিতরেই তারা এই জিনকে ধরে এনে আপনারা হাজির করবে নকশার ভিতরে। তাহলে আপনারা বাকি চিকিৎসাগুলো করতে পারবেন। তাহলে তারা রোগী সব দেখতে পাবে যে কিভাবে কিভাবে ধরে আনতেছে, কিভাবে কিভাবে আনতেছে, কজন এসেছে, সব দেখতে পারবে রোগী, রোগী দেখতে পারবে। তারপর আপনারা তার মাধ্যমে রোগীর যা চিহ্ন জিনাতটা আছে তাকে ধরে আটকে রাখবেন বা যা পরবর্তী পদক্ষেপ নেবেন আপনারা ইনশাআল্লাহ। তো ভিডিও করে দেখুন, খুবই ফায়দা পাবেন এবং ভিডিওটি ভালোভাবে শেয়ার করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।